কিকটা দেখবো, গোলটা দেখবো, অ্যাকশন রিপ্লে, সরাসরি বল চলে গেল জালে। কি চমৎকার ভাবে এবার আক্রমণে গোল হতে পারে, দেখা যাক সেখান থেকে বাম প্রান্ত দিয়ে এবার মিলন ইসলাম পরবর্তী বলটা বাড়িয়েছিলেন, সেটি অবশ্য 10 খেলোয়াড় মিলন ইসলাম, বিপজ্জনক খেলোয়াড় বাপায়ের গোল। Oh my goodness, very good goal. এবার অবশ্য এবার গোল হতে দেখে নিতে চাই, তবে এবার অবশ্য জার্সি নাম্বার 14। আমরা কর্নার কিকটা দেখবো, গোলটা দেখবো, অ্যাকশন রিপ্লে, সরাসরি বল চলে গেল জালে। কি চমৎকার ভাবে দুর্জয় পাহান প্রদীপ মাঝমাঠ দিয়ে এগিয়ে যাচ্ছেন তিনি, সেখান থেকে বাপায়ের ক্রস, এবার আক্রমণে গোল হতে পারে, দেখা যাক সেখান থেকে গোল। মিলন ইসলাম কাজের কাজটা করলেন তিনি। খেলার ফলাফল চট্টগ্রাম। অ্যাকশন রিপ্লে দেখুন প্রদীপ কিভাবে বলটা অ্যাসিস্ট করেছিলেন ওই মিলন ইসলামের কাছে, এবং গোলরক্ষক নেসারুল ইসলাম হিরো একেবারে সামনের দিকে চলে এসেছিলেন। সেখানে আক্তারুজ্জামান খানিকটা ব্যাক পাস করলেন, গোলরক্ষক হিরুর রাইট উইং জোনে নূর রিজওয়ান গোলরক্ষক মাসুদ রানাকে দিলেন, সেখান থেকে মাসুদ রানা বাম প্রান্তে রিপন, সেখান থেকে টোকা দিয়ে সামনে বাড়িয়েছিলেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় লেফট উইং জোন, সেখান থেকে চমৎকার দেয়া নেয়া ফুটবলে একটা রূপ কিন্তু আমরা দেখছি, সেই অনবদ্য অনিন্দময় সৌন্দর্যপূর্ণ আয়োজন তারুণ্যের উৎসব জাতীয় চ্যাম্পিয়নশীপ 2025-এর প্রথম সেমিফাইনাল ম্যাচ, যেখানে দিনাজপুর জেলা ফুটবল দল অপরদিকে চট্টগ্রাম জেলা ফুটবল দলের মধ্যে হাড্ডাহাড্ডি একটা লড়াই চলছে। এবার আক্রমণে দিনাজপুর জেলা ফুটবল দল বাম প্রান্ত দিয়ে এবার আসে মিলন ইসলাম, পরবর্তীতে মিলন ইসলাম যেই বলটা বাড়িয়েছিলেন সেটি অবশ্য 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় সাগর মহন্ত হেড করে গোল রক্ষককে ডান প্রান্ত দিয়ে বোকা বানিয়ে বল জড়ালেন জালে। খেলার ফলাফল 12 নম্বর জার্সিধারী খেলোয়াড়। অ্যাকশন রিপ্লেটা দেখবো, দেখুন কিভাবে কাটিং করলেন, এরপরে ডান পায়ের একটা সেন্টার, এরপরে সেখান থেকে একেবারে মাথাটাকে বরফের মতো ঠান্ডা লম্বা করে থ্রোইন হেড আসবে, সেখান থেকে অবশ্য দেখা যাক জার্সি নাম্বার 3 আবু বাকর ইয়ারে ভাসলো, হেড আসতে পারে, সেখান থেকে অবশ্য রেফারির একটা বাঁশি অবশ্য সেই জায়গায় দেখা যাক খেলার ফলাফল। চট্টগ্রাম জেলা ফুটবল দল ১, দিনাজপুর জেলা ফুটবল দল ২। অবশ্য পিছিয়ে পড়েও যে ফুটবলে এগিয়ে যাওয়া যায় তার একটা উদাহরণ কিন্তু ওই দিনাজপুর জেলা ফুটবল দল। এবার অবশ্য ১২ নম্বর জার্সিধারী খেলোয়াড় মিলন ইসলাম, বিপজ্জনক খেলোয়াড়, বাপায়ের centre, goal! Oh my goodness, very good goal. নালীরা প্রতিপক্ষ দলকে কিভাবে কোণঠাসা করছেন সেটি দেখছেন। প্লেমেকার অ্যাকশন রিপ্লে দেখুন, বাপায়ের সেন্টার, অবশ্য শেষ পর্যন্ত আগে ভাগেই গোলরক্ষক ১। এবার অবশ্য দলীয় ক্যাপ্টেন আলাউদ্দিনকে দেখছি আমরা। আলাউদ্দিন 1 2 3 4 5 6, ছয়জন খেলোয়াড় সেখানে হিউম্যান ওয়ালটা তৈরি করছেন। এবারে ক্রস, সেটি চলে গেল। এবার অবশ্য এবারে গোল হতে পারে। ইয়েস, শেষ পর্যন্ত গোল। প্রান্তে স্কোয়ার করেছিলেন। এবার অবশ্য দেখুন কিভাবে গোলটা হলো। জার্সি নাম্বার 5 আক্তারুজ্জামান একেবারে।